তো বন্ধুরা, চড়ক পুজোর সেকেন্ড পার্টটা শেয়ার করা হয়নি, হঠাৎ গ্যালারিটা ঘাঁটতে ঘাঁটতে দেখি সামনে আসলো ভিডিওটা, তাই ভাবলাম চলো তোমাদের কাছে শেয়ার করি সেকেন্ড পার্টটা। আমরা খানিকক্ষণ চড়ক পুজো দেখে ফুচকা খেতে চলে আসলাম। ফুচকার টেস্টটা অসাধারণ ছিল। এবার বলি তোমাদের এই মেলাটা কোথায় হয়েছিল। এই মেলাটা হয়েছিল পুরোই গঙ্গার পাশে। মেলাটা কিন্তু প্রথমবার হলো এখানে। তারপরে ফুচকা খাওয়ার পরে আমরা চলে আসলাম ঘুগনি খেতে। ঘুগনি খাওয়ার পরে সবাই মিলে চলে আসলাম একটু ঠান্ডা জল খেতে। মেলাটা এখানে প্রথমবার হয়েছে বলে মনেই হচ্ছে না, কারণ কত লোকজন হয়েছে, কত দোকান বসেছে। ঠান্ডা খাওয়ার পরেই উঠে পড়লাম আমরা বাইকে। এখান দিয়ে এবার আমরা যাব আমাদের পাটুলি বাজারে। এর এমন ভাবে বর্ষে ফুটেছিল সেটা দেখে আমি তো পুরো কেঁদেই ফেলেছিলাম। বাইকে যেতে যেতে কত সুন্দর ঠাকুরের মূর্তি দেখলাম। অবশেষে কিন্তু চলে আসলাম আমাদের পাটুলির বাজারে। মা কিন্তু মিষ্টির দোকানে ঢুকেছে মিষ্টি নেওয়ার জন্য, আর আমি তো একটা রসমালাই খাওয়ার জন্য বসে পড়লাম। এখানকার মিষ্টি জাস্ট অসাধারণ। মিষ্টিগুলো নাকি মোষের দুধে করে। বাড়ির জন্য কিন্তু মিষ্টি নিয়েছিল, রসগোল্লা নিয়েছিল ও জিলাপি নিয়েছিল মা। মিষ্টি নেওয়ার পর চলে আসলাম ফলের দোকানে। এরকম ফল আমি প্রথমবার দেখলাম। আমরা ফলের দোকান থেকে ফল নিয়েছিলাম তরমুজ। তারপরে চলে আসলাম আমরা ভাজাভুজির দোকানে। এইখানে এসেও অনেক কিছু নিয়েছিলাম আমরা। যেমন ধরো মুগলাই নিয়েছিলাম। মুগলাই তো তোমাদের দাদাভাই সব থেকে ফেভারিট। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুগলাই বানানো দেখছিলাম। যাই হোক, আর তিন প্লেট চাউমিন নিয়েছিলাম আর একটা চিকেন ললিপপ নিয়েছিলাম। আজকে বাড়িতে রান্না বন্ধ, তাই এত কিছু নিয়েছিলাম।